আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। বাঙালিদের ঈদের দিন সকালে পরোটা বা লুচি ছাড়া যেন জমেই না। অনেকে অনেক ধরনের জিনিস দিয়ে পরোটা বা লুচি খেয়ে থাকেন। আমি আজকে শেয়ার করব একটি পারফেক্ট আলুর দম রেসিপি, যেটা লুচি অথবা পরোটা বা রুটি যে কোনো কিছুর সাথে খেতে দুর্দান্ত লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপি শুরু করা যাক। একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা ভালোভাবে গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে হাফ চামচ লবণ ও হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিব। এরপরে দিয়ে দেব আলু। আমি এখানে আলু ছোট ছোট করে কেটে 70% সেদ্ধ করে রেখেছি। আর আলুটাকে ভালোভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিতে হবে। হালকা লাল লাল হয়ে গেলে এটাকে উঠিয়ে নিব। এবার ওই তেলের মধ্যেই তিনটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব একটি তেজপাতা, এক টুকরা দারুচিনি ও তিনটি এলাচ। দিয়ে সব কিছু একসাথে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে ব্রাউন করে নিব। এরপর দিয়ে দেব বাটা মশলাগুলো। আমি এখানে হাফ চামচেরও কম আদা বাটা, এক চামচ রসুন বাটা ও 2 চামচ পেঁয়াজ বাটা ব্যবহার করেছি। বাটা মশলাগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে সামান্য একটু পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য। এবার দিয়ে দিব এক চামচ লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া ও হাফ চামচ জিরা গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে একটি টমেটো কুচি দিয়ে দিব। আমি এখানে একটি বড় সাইজের টমেটো কুচি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা চাপা দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নিব। টমেটোটা সেদ্ধ হয়ে গেলে খুন্তির সাহায্যে একটু গলিয়ে নিব। আমি এখানে অল্প একটু মটরশুঁটি দিয়ে দিয়েছি, আপনারা এটা স্কিপও করতে পারেন। এরপর সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রাখবো মটরশুঁটি আর মশলাটাকে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা আলু। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আলুটাকে কষিয়ে নিব। এরপরে দিয়ে দিব পানি। আমি এখানে ছোট গ্লাসের 1.5 গ্লাস পানি দিয়ে দিয়েছি। আবারও ঢাকা চাপা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিব। আলুটা থেকে যখন ঝোল একদম শুকিয়ে যাবে তখন দিয়ে দেব হাফ চামচ জিরা গুঁড়া ও হাফ চামচ ঘি। ঘিটা দিলে আলুর দম থেকে ভালো একটা ফ্লেভার পাওয়া যায়। এরপর নাড়াচাড়া করে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে একটি পারফেক্ট আলুর দম। এটি খেতে অনেক সুস্বাদু হয়। লুচি অথবা পরোটা দুটোর সাথে একদম জমে ক্ষীর। আপনারা বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।